Birthday my dear Arpita. হাজ গরের আর এন্ডে জেকিও বইতে কি কাইমও বইতে।
কি কেন?
আরপিতাকে উইশ করার জন্য সবাই দাঁড়ায় আছে।
আচ্ছা
এ তুই গিয়া চিপস খাই ফেল না, শেষ করি দাও, বড় করে ফেলো।
চকলেট না না না।
হ্যাঁ, বারোটা বাজে গেছে তো। Happy birthday to you, happy birthday Arpita.
Happy birthday O Dear Arpita Bokini.
তো আমার নাই।
আরপিতা সতেরো বছর খুব পূর্ণ হলো আজকে রাত।
আচ্ছা, এক মিনিট এক মিনিট আগে করতাম দে।
আর আমার আরপিতা আমাদেরকে কালকে চিলক্স নিয়ে যাবে।
আচ্ছা করে যাচ্ছে, বারোটা বাজে গেছে তো।
Arpita, happy birthday to you. Happy birthday to my dear cuties Bagni. Thank you বলো না।
Thank you বলো। কেকের বদলে নাটি বিস্কিট, নাটি বিস্কিট,
এটা এটা দিও না না।
কেকের বদলে নাটি বিস্কিট।
দিদি অল্প সন্দেশ খাও।
এগুলো খাও, এগুলো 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 হচ্ছে মেয়ে, এগুলো খাইতে হবে। খাও খাও।
নাই, তুই কি খাওয়াচ্ছিস যেগুলা?
চিপস
হ্যাঁ,
তো ডিম আনিয়া না,
ডিম কিলে।
উষা ডিম, উষা ডিম মারি বেলাই শুধু খাও।
হ্যাঁ, ইদিরা
চিলক্স গেছিল, আমাকে নাও না কেন?
তোমাকে কেমনে নিয়ে যাবো?
একটা কেন ভিতর গাল
উইশ করছো, উইশ করছো?
রক্ত করে দিতে না শোনো নাই
কই তুই তো চিপস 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 খাইয়ে চলে গেছস।
আমি করছি কি চিপস খাবো না তো? হ্যাঁ, তুমি আরো তো নয় রাখা হবে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো আছি। আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে ট্রেলার দেখে বুঝতে পারছেন আজকে কিসের ব্লগ হতে যাচ্ছে, মানে কিসের ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আমাদের বাড়ির এই মসজিদ, যেটা মসজিদটা দেখছেন না, ওই মসজিদের পাশ দিয়ে গেলে না একদমই মনটা শান্তি হয়ে যায় আমার, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমি আমাদের বাড়ির চৌমুহনীতে যাচ্ছি, কিছু কেনাকাটা করতে হবে ওটার জন্য। আমি আজকেই ফার্স্ট টাইম হচ্ছে আমাদের এই বাজারটাতে আসলাম, আমাদের বাড়ির। আমি কোনো সময় আসি না। এটা হচ্ছে একদম মার্কেটের নিচে বাজারটা বসানো হয়েছে। অসাধারণ লাগছে আমার, অনেক ভালো লাগছে, সেজন্য হচ্ছে আমি ভিডিও করে নিয়েছি যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি ওটার জন্য।
আজকে হচ্ছে আমার বড় মেয়ের বার্থডে। তো আজকে জুলুসের দিন, মানে যেদিন জুলুস ওই দিনই হচ্ছে ওর বার্থডে পড়ছিল। তো ওর যখন রাতের বারোটা বাজছিল তখন হচ্ছে ওকে সবাই উইশ করছে। ওর খালাতো ভাই, খালাতো বোন, খালারা সবাই উইশ করছে ওকে। তো এদিকে হচ্ছে আমি মধুবনে চলে গেছি। হঠাৎ করে প্ল্যান, তারপর হচ্ছে কেকের অর্ডার দিতে পারি নাই, সেজন্য হচ্ছে আমি একটা ছোটো একটা কেক নিয়ে নিছি। তারপর এটা হচ্ছে আমি নাম লিখতে দিছিলাম। তো নাম লিখতে দিছিলাম যে ওখানে হচ্ছে নামের অক্ষরগুলো আমি মানে দিছি লিখে নামটা, ওনারা হচ্ছে লিখার টাইমে মানে ছোটো করে লিখে ফেলছিল আমার ওর নামের নামটা। তো কেক হচ্ছে এইটার চাইতে বড় আর কেক নাই, মানে যদি বড় কেক যদি অর্ডার করতাম তাহলে হচ্ছে পাইতাম আর কি। বাট আমাদের তো হঠাৎ প্ল্যান ছিল এটা, মানে করব নাকি করব না এটার মধ্যে ছিলাম, কারণ এর আগের দিন হচ্ছে আমার বাবার আর চালিশে গেছে ওঠার জন্য, তখন তো আসলে মন মানসিকতা ভালো ছিল না। অ্যান্ড হচ্ছে তারপর জুলুস, আর হচ্ছে তার চাইতে বড় কথা মানে আমার আপুরা সবাই আমরা একসাথেই ছিলাম। তো একসাথে তো আসলে সব সময় হয় না, ওটার জন্যই হচ্ছে মানে এই আয়োজনটা করা। হঠাৎ করেই সব কিছু প্ল্যান করা হয়েছিল আমাদের। মাশাআল্লাহ এমনিতে কেকটা আমার বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো কেক নিয়ে হচ্ছে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আর আজকে হচ্ছে সবাই রোজা, আর রোজাও ছিল, আমিও রোজা রাখছি, কারণ জুলুস যেহেতু রোজা রাখছি অ্যান্ড হচ্ছে সোমবারও পড়ছে ভালো দিনে। আর হচ্ছে আর আপুরা মিলে হচ্ছে বিরিয়ানি রান্না করতেছে। আমি মানে বাজার করে আস্তে আস্তে দেখতেছি আপুরা হচ্ছে মানে মাংস রান্না করে ফেলছে, তারপর হচ্ছে বিরিয়ানি চুলাই দিয়ে দিচ্ছে। আর সবাই রোজা রাখছে, তো আসলে হয়রান হয়ে গেছে। ইফতার করার পর না একদম কিছুই ভালো লাগে না, সেটা আমার পক্ষে অ্যান্ড সবার পক্ষে। তবুও আপুরা কষ্ট করে হচ্ছে বিরিয়ানিটা রান্না করছে, অনেক কষ্ট হয়ে গেছে, কারণ প্রচুর গরম, প্রচুর গরম পড়তেছে। এই গরমের মধ্যে চুলায় দাঁড়ায় রান্না করা এটা সবচেয়ে বড় ট্যালেন্টের ব্যাপার আমি মনে করি আর কি। তো আর অনেক মজা হয়েছে বিরিয়ানিটা, অনেক সুন্দর করে রান্না করা হয়েছিল।
মশলা লাগবে না, মশলা দিবি না তো?
বিরিয়ানি মশলা দিয়ে গেলে না?
হুম, আর দিবি না মশলা? এই তো টক দই করে হুম সাদাই মিষ্টি দে, সাদা হইব দে।
ডাকি দিলে হয়ে যাবে।
আর একটা পড়ে যাইব আর কি
এটা ধরে রাখবো।
তিন
হ্যাঁ,
ধরো
টিকার কাপড়ের সাথে মেশিন হয়ে গেছে। হাজগরের আর এটা জেকিয়া বইতে কি কাইমো বইতে কি বালানো।
ফটোগ্রাফার নিয়ে সেম পাওয়ার লাগতেছে আমাকে। এগুলো সব আমি সাজাইছি যে কিরকম হয়েছে
মানুষ বেশি, আমাদের কেকটা হয়ে গেছে ছোট। হঠাৎ করে প্ল্যান করা হচ্ছে আমাদের এগুলো, সেজন্য।
এই আলপিতার বার্থডে কেক সেলিব্রিটি।
এটা নিচে গিয়ে দিছে আর লাগবে না এটা।
আলপিতা চলো
তুমি আসতেছো না যে সাইম, তুমি আসতেছো না যে জেকি, তুমি আসতেছো না যে। আচ্ছা ওকে,
বন্ধ বন্ধ করতে হবে।
তুই নো জ্বালাই না থাকা লাগবে কেন?
বন্ধ করো।
সুন্দর লাগবে, সুন্দর সুন্দর
কাটো কাটো না।
To you, happy birthday, my dear Arpita.
Happy birthday,
Happy birthday to you.
ফাঙ্কা দিয়ে দে।
হুম
ও আসছে। আচ্ছা সবাই আগে দাঁড়ায় দাঁড়ায়।
এদিকে না তো একসাথে তাহলে সুন্দর লাগবে না এটা।
আর কাশ তারা নয়
আয়া
ভিডিও ভিডিও।
সবাইকে খাওয়াই দাও।
কিরে
লবণ হয়েছে? হ্যাঁ আমি বানাইছি যেটা ঠিক হয়েছে এটা।
আল্লাহ আমাকে তো
কেক কেক বানাই দিয়ে এটা লবণ রাখি দিতে।
হ্যাঁ মজা আছে কেকটা? আচ্ছা টিস্যু নাই, টিস্যু
এই যারা খাওয়া দাওয়া
এ খাও না, খাও না, কে ফেলাও। মারওয়াকে খাওয়াই দাও, মারওয়াকে।
Video video.
আরে তোমার কিছু কিছু নাই।
আরো কাশ্মীর তারা নয়।
এদিকে আসেন না, আমরা কাটতে খাবো।
ওই আর একটু এদিকে, ওকে একটু করে খাওয়াই দাও।
নরেন দাঁড়িয়ে থাকছে।
বসো, তোমরা ওদিকে সোফাতে বসো।
দেখা বেলাতে দেখতে তো হতো।
এটা আমি আমাকে একটু করে খাওয়া দাও।
এখন না তোমাকে এখন
এই হরিণী দিতে না তুমি সিটি তাই বোধ সমস্যা নেই। তুমি ভিডিও করতেছো?
লাগতো লাগতো না, তুমি যাও।
ছবি কেন?
ভিডিও দাও না, ছবি গুলো লাগবে।
তুমি ছবি
ভিডিও বেশি লাগতে না যাবার তাড়াতাড়ি করতে তাহলে।
মানে আর টেনশন হয়ে যাবে, বেশি বেশি দিব দেখি
তুমি খাওয়া দাও।
এই কেন দেয় পাঁচ পাঁচ করে।
হয়েছে হয়েছে।
মা এদের জন জানো তো, তারপরে না মিলবো ইন্দি চারজন, ইন্দি দুজন মা। আজ বাপি
না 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 না, ঠিক আছে ঠিক আছে। না না, আর হবে না তো এখানে। এই যাবাল খাওয়াই দেন না আস্তে আস্তে করে।
ধরো হাত দিয়ে তিন তিন হাত কিন্তু নয় তাহলে।
আরে আমি তোর নামে যাবি।
না না, ধরতে হবে না, একজন একজন খাওয়া দাও, একজন একজন খাওয়া দাও।
নয় তিন নহর।
হ্যাঁ মা, খাওয়া দাও। আচ্ছা মায় মনে হচ্ছে।
বাবা যে অবস্থা করে জানতে ফরহাজ করে কয়েকবার করে এসি।
লিপস্টিক যাবো তো।
খাওয়া দাও, খাওয়া দাও, একজন একজন মামি খাওয়া দাও।
তুমিও খাওয়া দিও, সবাই
খাওয়া দিও।
আরে
বড় হামনে খাওয়া দাও।
মজা আছে, কেক মজা আছে।
আগে সবাই খাওয়া দাও।
আগে সবাইকে খাওয়া দাও।
চয়েস আছে আমাদের দুজন।
না না, মজা না তোমার, আমার তো মজা লাগে না এগুলো।
ব্যানানা মজা তো।
ব্যানানা মজা তোমার।
না না, কেক কেক মজা আছে তো।
জীবকাল জীবকাল আপনি খাওয়া নাই তো?
না, আমি তো খাওয়াই দিছি।
আচ্ছা।
উইট করে দেবে একজনে।
কিরে আল্লাহ।
আল্লাহ নাহিন অলরেডি দিছে। দেখো নিজের খাইছিলাম, দেখছিলাম।
ওরে সাউন্ড।
না।
দোকান থেকে আজকে বাইরলা।
হ্যাঁ।
ও আমার সামনে নিছে।
মারো এগুলো।
দাও না, মারো কথা।
সবাইকে দাও।
না, তোমার জন্য নিয়ে যাবো, দাঁড়াও।
নিজে।
না, যাবো।
এই কেকটা তো বলো।
তুমি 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 খাওয়াই দাও, তুমি তুই তুই বাবা ও একটু খাওয়াই দিবে বলো।
আল্লাহ।
টাকা থাক, টাকা হলে সুন্দর হবে।
কেক কাটাকাটি শেষ, এখন হচ্ছে সবাইকে কেক দেওয়া হচ্ছে। টোরা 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 কেক, টোরা টোরা। মিরান আসসালামু আলাইকুম।
কোথায়?
ওয়ালাইকুম আসসালাম মিরান ভাই, কেমন আছেন?
না না, আমি যাবো না। তুমি যাও, তুমি যাও, যাও না তুমি আমার।
মামা নাই তো, মামা নাই তো মামির ছবি তুলে দেরি।
তুমি না লাগছে আমি জানি না, অবশ্য অত না তুমি
ই ই হনা তুই জানো না তুমি একটু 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 দাও সবাই, বাতের পরও যাতা একটু খাইতে পারে, সমস্যা নাই।
না বাতা বড় হতো না তুমি। না না,
এক গ্লাস এক গ্লাস থাকবে কোনো।
পরিষ্কার আনছে যে না। খাইছো এটা? খাইছো?
শেষ কেক শেষ না?
খাইছো? না না, খাও না।
কেক এবার চূড়া চূড়া মা মারে মারে আল্লাহ আল্লাহ আল্লাহ, মারো আগে দাও, মারো আগে দাও, এ মারো আগে দাও একটা। তুমি নিবা? ওকে একটা দিয়ে দাও, ওকে একটা দিয়ে দাও। থাকবে, থাকে তো ওগুলা। সিনজাবু বলতেছে তুমি মুখ কালো করে রাখছো নাকি, তুমি নাকি মুখ কালো। সবাই একসাথে ছিলাম, অনেক মজা করছি আমরা, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর সবাই বলবে যে আমরা অনেক মানুষ, কেক ছোটো হয়ে গেছে না। আমাদের বিরিয়ানির আয়োজনও করা হয়েছে, আমি তো দেখাইছি, কিন্তু খাওয়ার টাইমে আসলে দেখাইতে পারি নাই, কারণ আমি বার্থডে সেলিব্রেট করে বাসায় চলে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।